নমস্কার, আমি ভাগ্যশ্রী, আর আপনারা দেখছেন তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্বাস্থ্য ভবনের কাছে, যেখানে জুনিয়র ডাক্তারদের অবস্থান বিক্ষোভ চলছে। কাল রাত থেকে আজ সকাল এবং আজ সকাল থেকে দুপুর গড়িয়ে চললো, এখনো পর্যন্ত জুনিয়র চিকিৎসকরা কিন্তু তাদের দাবি থেকে অনড়। তারা তাদের বিক্ষোভ এবং আন্দোলন চালিয়ে যাবে এই কথাই বলছে। চলুন আমরা কিছু জনের সাথে কথা বলে।
আমরা মানবো কি মানবো না সেটা আমাদের উপর ডিপেন্ড করছে। আর ডাক্তার তো, ডাক্তাররা হচ্ছে সমাজের রক্ষক বলি। তো যে মানুষটা রক্ষকদের রাস্তায় দেখে লজ্জা হচ্ছে না, তারই যখন লজ্জা হচ্ছে না, আমাদের বিপ্লব করতে কষ্ট কোথায়? ওনার যেদিন লজ্জা হবে সেদিন আমরা ওনার কথা মতন উৎসব পালন করবো।
উনি তো বলছেন যে সবকিছু ছেড়ে এক মাস তো হয়ে গেল, সবকিছু ছেড়ে এবার উৎসবে ফিরতে বলছেন।
হ্যাঁ, কারণ দেখুন, উনি তো মা নন, উনি কি করে মায়ের যন্ত্রণা বুঝবেন? ওনার পক্ষে তো বোঝা সম্ভব নয়। আমরা তো বলি মেয়েরা মাতৃরূপ, তো উনি তো মা হননি, ওনার পক্ষে তো উৎসবে মানে ফিরে আসুন এই কথাটা বলা সহজ, কারণ ওনার জীবনে সবটাই উৎসব। সন্তান চলে গেলে কি যন্ত্রণা হয় সেটা তো ওনার বোঝার মতো ক্ষমতা নেই, তাই জন্য উনি বলেছেন উৎসবে ফিরতে। এবার উনি দেখবেন পশ্চিমবঙ্গবাসী কিভাবে উৎসবে ভাসেন। আমি আবার কোট আনকোট বলছি, উৎসব, আমরা দন্তস্ব ইউজ করছি না। আমাদের মনে হয় উৎসব হয় হচ্ছে শকুনদের, মৃতের দেহের উপর দাঁড়িয়ে। আর আমরা যেটা এবার করবো সেটা হচ্ছে উৎসব, তালেবস্য আর ব, কারণ আমাদের কাছে ওনার কথা মতন বলা উৎসবটা উৎসব হয়ে গেছে।
এই আন্দোলন, এই যে জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, এই আন্দোলনে আপনি কতটা সাড়া দিচ্ছেন এবং কতটা ওনাদের পাশে থাকছেন?
দেখুন, এটা তো একটা এখন সামাজিক সমস্যায় এসে দাঁড়িয়েছে আর কি। কাজেই এতে আমাদের ডাক্তার হিসাবে আমরা তো প্রায় 55 বছর এই প্রফেশনের মধ্যে রয়েছি, কিন্তু এরকম মানে সাড়া জাগানো আন্দোলন দেখিনি। কাজেই এটার যে একটা পরিণতি লাভ করুক, এরা যে পয়েন্টসগুলো নিয়ে মুভমেন্ট করছে সেই পয়েন্টসগুলো সরকারের কানে যাক এবং একটা রিজনেবল জায়গায় এরা আসুক। কতদিন এরা এভাবে সমস্ত কাজকর্ম বন্ধ করে এভাবে আন্দোলনের পথে চলবে? গভর্নমেন্টের শুভ বুদ্ধির সূচনা হোক এবং এই ব্যাপারগুলোর একটা সুস্থ সমাধান হোক, এটা আমরা সবাই চাই।
যতদিন মাননীয় আমাদের 5 দফা দাবি না মেনে নেবে ততদিন আমরা বসে থাকবো রাস্তায়, ততদিন চেষ্টা করবো। আমাদের 5 দফা দাবি না মানলে আমরা রাস্তা ছাড়বো না। আর আমরা
মাননীয়া বলছেন যে সবকিছু ভুলে আবার উৎসবে ফিরে আসুন।
এটা আপনারা নিজেরা বলুন না, মাননীয়া যতই বলুক, এটা কি সত্যি উৎসব? যেখানে ধর্ষকদের বিচার নেই, ধর্ষকদের কোনো, আমাদের বোনের সুবিচার পেলাম না, সেখানে কি করে আমরা উৎসবে ফিরে আসি? পুজো তো হবেই নিশ্চয়ই, মা দুর্গা বছরে একবার আসেন, অবশ্যই তাকে পুজোর রীতিতে আমরা পুজো করব, কিন্তু উৎসব এবছর মানাতে পারছি না, খুব সরি।
কালকে তো মাননীয়া ইমেল মারফত আপনাদেরকে ডেকে পাঠিয়েছিলেন বৈঠকের জন্য নবান্নে, কি বলবেন, আপনারা যাননি?
ওই ইমেল অ্যাকচুয়ালি আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি পাঠিয়েছেন, উনি পাঠিয়েছেন, উনি কিন্তু ওখানে স্পষ্টভাবে কোথাও লেখা নেই যে মাননীয় মুখ্যমন্ত্রী আমার সাথে ডিসকাশনে বসতে চান। তো সেই জন্য ওটা আমাদের মনে হয়েছে যে ওটা অপমানজনক একটা ইঙ্গিতপূর্ণ ইমেল, তো ওই জন্য আমরা সেখানে যাইনি। আজকের আমাদের সিনিয়ররা প্রেস মিটে বলেছেন যে এই আন্দোলন যতক্ষণ না আমাদের বিচার আসছে ততক্ষণ চলবে এই আন্দোলন। আমরা এই রাজপথে যতদিন লাগবে ততদিন আমরা বসে
এই যে কালকে দেখলাম আপনাদের এই আন্দোলনের সময় প্রতীকী রূপে ব্রেন এবং আপনারা ঝাড়ু নিয়ে এসেছিলেন, এই ব্যাপারে কি বলবেন?
ব্রেনের ব্যাপারটা হচ্ছে যে স্বাস্থ্য ভবন লাস্ট 2-3 বছর ধরে নিজের মস্তিষ্ক ব্যবহার করছে না, আর যেহেতু ঝাড়ু, এই এত দুর্নীতি এখানে স্বাস্থ্য ভবনে পুষে রয়েছে যে সেটাই সাফাই করতে আমাদের ঝাড়ু নিয়ে আসতে হয়েছে। এটা কমপ্লিটলি ফেক, কারণ আমাদের সিনিয়র প্রফেসররা ওভার টাইম করে হসপিটালে ডিউটি করছেন যাতে পরিষেবা চালু থাকে, এমার্জেন্সি থেকে শুরু করে ওপিডি সব চালু আছে। তো কোনো মতেই আমাদের জুনিয়র ডক্টরদের কর্মবিরতির জন্য এটা হতেই পারে না, কারণ জুনিয়র ডক্টরদের সংখ্যা 7,500 মতন, আর বাকি প্রায় 60 থেকে 70 হাজার সিনিয়র প্রফেসর। তো এই ঘাটতি তো মানে এত মানুষের মৃত্যুর জন্য দায়ী নয়, এটা ওনাদের প্রাইমারি হেলথ সেন্টারে কোনো প্রাইমারি হেলথ সেন্টারে যে কোনো পরিষেবা নেই, না সিটি স্ক্যান না এমআরআই, কিচ্ছু মানে বেসিকটুকু নেই। তো এইগুলো আগে দেখুন, তারপরে পাবলিশ করতে বলা হয়।
দেখা যাচ্ছে যে এই আরজিকর কাণ্ডের হওয়ার পর বিভিন্ন দুর্নীতির তথ্য বেরোচ্ছে আরজিকর মেডিকেল কলেজ থেকে, বিভিন্ন মেডিকেল কলেজ গুলো থেকে। এই নিয়ে কি আপনারা কি জানতেন এইসব নিয়ে কিছু?
এই থ্রেট কালচার বহুদিন ধরে চলে আসছে, এই আরজিকর কাণ্ডের পর সেটা প্রকাশ্যে এসছে। এই জন্যে যথাযথ মানে ব্যবস্থা নেওয়া হয়েছে, সবাই অনেককে সাসপেন্ড করা হয়েছে, আর পুরো নেক্সাসটাকে আইডেন্টিফাই করা হয়েছে।
অগ্নিমিত্রা পাল এসেছিলেন কিছুক্ষণ আগে, আপনারা গো ব্যাক স্লোগান দিয়ে তাকে এখান থেকে চলে যেতে বলেছে, কেন?
এইটা পুরো সম্পূর্ণ একটা অরাজনৈতিক মুভমেন্ট, এখানে কোনো রাজনৈতিক রং আমরা লাগতে দেবো না। এটা আমরা ভারতীয় নাগরিক হিসাবে লড়ছি, সাধারণ মানুষ হিসাবে লড়ছি, এখানে কোনো রাজনৈতিক রং আমরা লাগতে দেবো না।
আপনার নাম?
ডক্টর সৌরদীপ সাধুখান।
কিছুক্ষণ আগে আমরা দেখলাম অগ্নিমিত্রা পাল এসেছিলেন, আপনারা তাকে গো ব্যাক স্লোগান দিয়ে মানে যেতে বাধ্য করলেন, কি বলবেন? এটা রাজনৈতিক
দেখুন, আমরা তো রাজনৈতিক ভাবে লড়াইটা শুরু করিনি, আমরা তো লড়াইটা শুরু করেছিলাম আমাদের ঘরের দিদির জন্য, বোনের জন্য। এবং আমরা যদি আমাদের লড়াইয়ের যে ফোকাস সেখানে যদি স্থির থাকে, আমার মনে হয় না আমাদের কোনো রাজনৈতিক নেতৃত্বের দরকার আছে। আমরা কাউকেই চাইছি না, আমরা নিজেদের লড়াইটা নিজেরা লড়ে নিতে পারি এবং লড়ে নিতে পারি বলেই প্রত্যেকটা ডাক্তার 36 ঘন্টা, 48 ঘন্টা এবং 72 ঘন্টা ডিউটি করার ক্ষমতা রাখেন। তো তারা প্রতিদিন লড়াই করেন, তারা এই লড়াইটাও তারা নিজেরা লড়ে, তারাই জয়ী হবে।
আমাদের মঞ্চে অপব্যবহার করছিলেন, আমাদের এখানে এসে উনি প্রেস বাইট দিচ্ছিলেন, তাই জন্য আমরা ওনাকে গ্লো ব্যাক স্লোগান দিয়েছিলাম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এইসব আন্দোলন তো অনেক হলো, এক মাস প্রায় অতিক্রান্ত, এবার উৎসবে ফিরুন, আর ভালো লাগছে না।
আমরা উৎসবেই আছি, আমরা প্রতিবাদের উৎসবে আছি, আমরা প্রতিবাদের উৎসবে আছে, আমরা বিচার পাওয়ার উৎসবে আছি, ঠিক আছে। আমরা যতক্ষণ না আর উৎসবে যে আপনি মুখ্যমন্ত্রী বলছেন যে একজন মারা গেছে, একজন ধর্ষণ হয়ে তার খুন হয়েছে, মুখ্যমন্ত্রী এরকম ভাবে বলতে পারছেন যে আপনি উৎসবে ফিরুন? কেউ মারা গেলে কেউ উৎসবে ফেরেন জানেন? ভালচাররা উৎসবে ফেরে, ভালচাররা। আপনি সেই জায়গা থেকে আপনি বলছেন। ওনারা এসেছিলেন, এসে ওরা বলছেন যে ওনারা আমাদের সাথে আছেন, ওনারা চান, আমরা ওনাদের সাথে আছি, আমরা ওনার মেয়ের জাস্টিসের জন্য আমরা শেষ অবধি ওনাদের সাথে আছি, যতক্ষণ না উনি জাস্টিস পাবেন আমরা ওনাদের সাথে আছি। আর we deserve justice যেটা ওনারা তুলে গেছেন ওটাই আমরাও বলছি, we deserve justice. আমার নাম অর্ঘ্যবামা মণ্ডল।
তো এতক্ষণ আপনারা দেখলেন যে স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভ, জুনিয়র ডাক্তারদের যে অবস্থান বিক্ষোভ সেটা কিভাবে চলছে এবং কতটা জোরদার চলছে, এবং ওনারা জাস্টিস না নিয়ে এখান থেকে আর নিজেদের 5 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই অবস্থান বিক্ষোভ চালাবেন এবং আন্দোলন জারি রাখবেন বলে জানিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার পাশে থাকবেন। ধন্যবাদ।